আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এগুলো হচ্ছে ওয়াটার বাল্ব, এগুলো কীভাবে কাজ করে এবং এগুলোর প্রাইস কত, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো এবং এটা কীভাবে সেট আপ করবেন সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে একটা হচ্ছে আমাদের একটা নাট আছে। এই নাটটাকে আপনারা যখন লুজ দিবেন, লুজ দিয়ে কিন্তু আপনারা এটাকে এভাবে বাড়াতে এবং কমাতে কিন্তু পারবেন। আপনারা সেট আপটা করবেন কীভাবে এটা বলে দিই। আপনারা জাস্ট একটা পানির পাত্র অথবা যে যে কাজে ব্যবহার করেন, এগুলো কী কী কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে যেখানে পানির অটোমেটিক সিস্টেম লাগে, যেখানে হচ্ছে টপ অথবা হচ্ছে আপনার খামারের যে পানির যে পাত্র আছে ওই পাত্র দিতে পারেন ছাগলের জন্য, তারপর হচ্ছে পাখি অথবা যে কোনো প্রকার খামারে যেখানে জাস্ট পানির প্রয়োজন বা হচ্ছে পানির অটোমেটিক সিস্টেম প্রয়োজন, সেখানে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে একটা হচ্ছে একটা ওয়াটার লেভেল, যেটা হচ্ছে এই পাইপটা দিয়ে এখানে একটা ছোট্ট একটা যে পাইপটা আছে, এই পাইপটা দিয়ে আমাদের এটার ভিতরে পানিটা প্রবেশ করবে। এটা প্রবেশ করার পরে যখন আপনার পর্যাপ্ত পরিমাণ পানি হয়ে যাবে, আপনি এই বাল্বটার মাধ্যমে আপনি এটা সেট আপ করতে পারবেন। যখন এটা পর্যাপ্ত পরিমাণ হয়ে যাবে, তখন এটা যখন বেশি উঠবে উপরে দিয়ে, তখন কিন্তু এটা অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখানে আপনারা কীভাবে সেট আপ করবেন, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা ওয়াশার, আপনারা একটু লক্ষ্য করেন, এরকম একটা ওয়াশার এবং এটার সাথে একটা বল্টু পেয়ে যাবেন এরকম। আপনারা জাস্ট নিয়ে আপনাদের যদি একটা দেখাই কীভাবে এগুলো আপনারা পাবেন, আপনারা পাবেন হচ্ছে এটা এরকম এরকম পেয়ে যাবেন। এরকম পেয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এটাকে এভাবে করে এগুলো একটু লুজ করে নেবেন। এই যে নাটটা আছে এটা একটু লুজ করে নেবেন। আমরা এটার একটু নাটটা একটু লুজ করে নিছি। এখানে টেস্টার দিয়ে লুজ করে নেওয়ার পরে আপনারা কী করবেন, এটা এইভাবে সেট আপটা করবেন। এইভাবে কী করবেন, আপনারা যেই বস্তুর উপরে বা হচ্ছে যেখানে আপনারা সেট আপটা করবেন, হচ্ছে বক্স অথবা হচ্ছে পানি দেওয়ার যে পাত্রটা, যেখানে আপনারা সেট আপটা করেন সেখানে কী করবেন, এটা একটা ডিল করে বা হচ্ছে একটা ছিদ্র করে নিয়ে জাস্ট এটা খুলে কী করবেন, ওই ছিদ্রের ভিতরে এটা ঢুকাই দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে এটাকে কী করবেন, ওয়াশারটা এভাবে লাগিয়ে দেওয়ার পর এটাকে আবার টাইট দিয়ে দিবেন। টাইট দিয়ে দেওয়ার পরে একবার প্রচুর টাইট দিয়ে দিবেন, যতটা সম্ভব টাইট দিয়ে দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে টাইট দিয়ে দেওয়ার পরে এখান দিয়ে যে সিস্টেমটা সেখানে আপনার পাইপটা লাগাই দিবেন। পাইপটা লাগাই দেওয়ার পরে এই পাইপ থেকে আপনার একটা, এই পাইপের উপরে আপনার একটা টাঙ্কি অথবা হচ্ছে যেখান থেকে মানে পানিটা আনবেন ওই ওখানে গিয়ে এই পাইপটা সেট আপ করে দিবেন। সেট আপ করে দেওয়ার পরে এখন এটাকে কীভাবে ওয়াটার সিস্টেমটা করবেন, মানে হচ্ছে এটা কতটুকু উপরে গেলে এটা অফ হবে এবং কতটুকু নিচে নামলে এই পানিটা চালু হবে সেটা আপনারা একটু লক্ষ্য করেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা লকের মতন আছে। যখন আমাদের এই বস্তুটা কীভাবে কাজ করে আমি ওইটা দেখাচ্ছি আপনাদের। যখন হচ্ছে আমাদের এই সিস্টেমটা পানি হইতে এখান থেকে তখন আমাদের পানিগুলো নামবে, যখন এখানে পানি বেশি হয়ে যাবে, পানি বেশি হওয়ার কারণে আমাদের এই যে বাল্বটা আছে এটা কিন্তু বেশি উপরে উঠে যাবে। উপরে উঠে যাওয়ার কারণে কিন্তু এটা যখন আমাদের এটা বেশি উপরে উঠে যাবে তখন কিন্তু এখানে চাপটা শক্তিটা এখানে প্রয়োগ করার কারণে কিন্তু এটা পানিটা অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে এভাবে হচ্ছে এগুলো কাজ করে।
আপনাদের যাদের এই ধরনের ওয়াটার বাল্ব লাগবে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো দিয়ে আপনারা যে কোনো খামারে বা যে কোনো জায়গায় কিন্তু এগুলো সেট আপ করতে পারবেন। এগুলো আমি যেভাবে বলছি এগুলো কিন্তু সেট আপটা করা কিন্তু একদম সহজ। আপনারা জাস্ট নিয়ে এখানে কিন্তু এভাবে এগুলা টাইট দিয়ে এখানে পানির লাইনটা দিয়ে দিবেন। যখন পানি বেশি হয়ে যাবে এটা উপরে বেশি উঠে আমাদের পানির লাইনটা অফ করে দিবে, এবং যখন কম হবে তখন এটা নিচের দিকে নেমে আমাদের পানির লাইনটা আবার কিন্তু অন করে দিবে। এইভাবে মূলত এগুলো কাজ করে। যাদের ভালো মানের ইনকিউবেটর বা এই ধরনের পার্টস পাতি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদেরকে যদি আমাদের নাম্বারটা দেখাই, 018, আমাদের নাম্বারটা হচ্ছে 01825287814। এই নাম্বারে আপনার imo/WhatsApp আছে, আপনারা দেখে বিস্তারিত নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশে বা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর বা এই ধরনের ওয়াটার বাল্ব বা ইনকিউবেটর পার্টস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।